সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি, এই যে arun da টাকা দিচ্ছে, ঠিক আছে? আর আমরা এসেছি এই পান্তা দিদির বাড়িতে। ভালো আছো?
হ্যাঁ, তোমরা ভালো আছো তো?
আমরা ভালো আছি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছো কি এখানে?
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ভাবছি তোমরা ভুলে যদি ওদিকে চলে যাও।
কাসারনগর চলে এসেছি। এই দেখুন দিদি আছে,
না না, এখানে ট্রেনও তো অনেক কম কম আসে,
arun da,
ঘন্টায় একটা আছে।
ঘন্টায় একটা।
হ্যাঁ, ঘন্টায়।
আর আপনি দিদি পান্তা দিদি, তাই তো?
হ্যাঁ, আমি পান্তা দিচ্ছি।
আমি নতুন, ঠিক আছে।
এই তোমার দোকান কোনটা?
দোকানে বাজারের উপর।
এখন খোলা আছে?
হ্যাঁ, এখন বাড়িতে চলেন, খাওয়া দাওয়া করেন, তারপরে দোকানে আসতে হবে। বেশি দূরে না পারে, এখান থেকে 1 মিনিট,
এখান থেকে কতটা?
1 মিনিট লাগবে। আসছে না কেন? লজ্জা কিসের? আমরা তো কাউকে বলিনি, কারণ বললে পরে লোকজন ভিড় হয়ে যাবে, এই জন্য কাউকে বলিনি।
ফ্যান দেখো সব দাঁড়িয়ে গেছে, অবাক হয়ে গেছে। দাও ভিডিও করে দিই। এইরকম আমার মতো ধরো,
না
অনেকটা সময় লাগলো আসতে।
আরে অনেকটা, মানে ট্রেন যেরকম হয়, ট্রেন তো 10টা 10-এর যে ট্রেনটা ছেড়ে গেছে, তারপরে তো 11টা 45, এত লেট।
হুম। হ্যাঁ, লেট কেন বুঝতে পারছি, লেট তো হয় না শিয়ালদা থেকে এখানে।
10টা 10-এর থেকে তারপরে তো 11টা 45-এরই ট্রেন, সেটা 50-এ ছাড়লো।
হুম। এটা আমাদের হসপিটাল, এটা প্রাথমিক হসপিটাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
হুম হুম হুম। হসপিটালের কোয়ার্টারে থাকা হয় না,
সেরকম মনে হচ্ছে, কিন্তু না, আমাদের নিজস্বই বাড়ি, হসপিটালের কোয়ার্টার না এটা।
কিন্তু না নিজের বাড়ি। হুম। আচ্ছা, তো এই আসবো আসবো করে তো সত্যিই এত দূর।
হ্যাঁ, একটু দূরে, অনেকটা দূরে, ওই জন্য তবু সবাই আসে, কষ্ট হলেও আসে।
একদম একদম, এখন তো আরো বেশি আসে নাকি?
হ্যাঁ, এখন বেশি আসে, সবাই আসে।
পুরো ট্রেন্ডিং এ পান্তা বৌদি নাকি?
কি জানি, আমি জানি না, বুঝি না অতটা।
লক্ষ লক্ষ মেরে দিয়েছো, মিলিয়ন মেরে দিয়েছো ছবিতে, মানে ভিডিওতে। এখন ফুল ট্রেন্ডিং এ ডিজে অরুণের সাথে পান্তা বৌদি।
হ্যাঁ, ওটা ডিজে অরুণের খেলনা, আমার কিছু না।
ও মাই গড, এবার তো হয়ে যাবে, এবার তো নিজে নিজে হবে, এবার তো নিজে নিজে হবে, সেটা বড় কথা না।
ওটা আমার কিছু না। হ্যাঁ, ওটা পুরোটাই ডিজে অরুণের ক্রেডিট, আমার কিছু না, আমি ওখানে জিরো।
তার মানে ডিজে অরুণের ক্রেডিট বলে কি ডিজে অরুণ যা বলবে তাই হবে নাকি?
হ্যাঁ, তাই, আমার কিছু হবে না।
ও মাই গড, না না, এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই।
তোমার ক্যামেরাটা বের করো।
আমাদের এইটা বাড়ি একদম
তুমি ক্যামেরাটা করছো না?
হ্যাঁ ক্যামেরাটা করছিলাম, মিনিমাইজ হয়ে গেছিলো।
আচ্ছা,
সবকটা পিছনে।
থেকে গেল, আসলো না, লজ্জা পাচ্ছে।
আচ্ছা, এটা দিয়ে করো,
ঠিক আছে, কোকিল মনে হয় এর পরের ট্রেনে আসছে।
কোকিল কোথায়? বাবা, এটা কিভাবে আরো লেট হয়ে যাবে তো, অনেকটা লেট হয়ে যাবে।
ও আসুন। আমি কারোর সময় দিয়ে কাউকে পিছিয়ে টাইম রাখি না। এবার সে যত বড়ই যা হোক, কিন্তু আমার টাইমে অ্যাডজাস্ট না করতে পারলে সে is equal to zero.
হ্যাঁ, টাইম তো মেনটেন্স করতেই হবে।
টাইম মেনটেন্স করতে হবে, রাস্তাঘাট এরকমই। আমার কিন্তু এতে যায়নি,
ঠিক আছে বাবু।
এটা আমাদেরই।
হ্যাঁ,
হুম হুম হ্যাঁ, এটাই আমাদের বাড়ি।
তো আমার সঙ্গে যেতে পারিনি দুর্গাপুরে। Food is life.
হুম
ও তো 10-5 মিনিট যদি করেছে, ট্রেনটা ছেড়ে চলে গেছে ওর পরের ট্রেন।
হুম, ট্রেন তো 1 মিনিটও দেরি করবে না।
আর ও বলছে ট্রেনটাকে একটু দাঁড় করালে না, টিকিট ফিকিট কাটলাম। আমি ওই বললে হবে না, টিকিট তো আমিও কেটে রেখেছিলাম।
ট্রেনটা কি করে দাঁড়াবে? ঠিক আছে, এটা আমাদের গরিব মানুষের ঘর।
ও মাই গড, যেটা নিজের বাড়ি, নিজের বাড়ি নিজেরই হয়।
অনেক কষ্ট করে এসছেন, এর জন্য অনেক। হ্যাঁ, এটাই এটাই।
নমস্কার।
আরে বাবা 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 বাবা, চলো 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 চলো, একদম খুব ভালো হয়েছে।
এইটা হলো পান্তা বৌদি।
আসেন, জুতো পরে চলে আসেন।
হ্যাঁ, না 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 না
না
না না না,
না, এগুলো
না না, কিছু হবে না।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
নমস্কার, আসেন, স্বাগত
আবার বলে জুতো পরে।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আমাদের ছোট্ট ঘরে।
একদম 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 অসাধারণ করেছেন।
এই ঘরেই বসেন।
এটা পরিশ্রমের ফল, এটা পরিশ্রমের ফল, এটা ওইভাবে ব্যাপার নয়, ঠিক আছে?
এই ঘরে।
অনেক কষ্ট করে এসছেন, এই ধন্যবাদ জানিয়ে ছোট করবো না।
তো আর কষ্ট করে পরিশ্রমের ফলের জন্যই আসা, এটা কোনো ব্যাপার নয়।
হুম, এই চুই চুই।
আসো আসো আসো।
আমরা খুব খুশি, খুব খুশি এসেছে, আর অনেক কষ্ট করে এসেছে।
এই হচ্ছে খুব খুশি, মানে কষ্টটা বড় কথা নয়, এই যে তোমার কথা দিয়েছিলাম, কথাটা রেখেছে, সেটাই কিন্তু।
মানে আমার মতন এত ক্ষুদ্র মানুষের বাড়িতে যে ইনি এসেছে, আমি ধন্য হয়ে গেছি।
এ বাবা, আমাকে কোথায় তুলে দিচ্ছি।
না সত্যি তাই, যে বিশ্ববিখ্যাত মানুষ,
না না না, এটা সত্য কথা।
বেশ,
আর আমার কোনো মানে অকাধই নেই সত্যি কথা। আমার মতো যে এইরকম একজনের বাড়িতে এত বড় মানুষ এসেছে, আমি খুব খুশি হয়েছি। আমি জানি না কি করে ওনাকে আপ্যায়ন করবো, আপ্যায়ন করার
একদম একদম।
হ্যাঁ
ক্ষমতা আমার নেই সত্যি কথা।
So thank you, thank you, thank you, thank you.
আপনি
কোনো অসুবিধা নেই, আমি জল খেলেও কোনো ব্যাপার না, জল চাইলে জলও দিতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমার ক্ষমতা কিন্তু কিছুই নেই।
একদম ঠিক, কোনো মন টন খারাপ নেই, আমি এসছি মানে
হ্যাঁ
হ্যাঁ
অসাধারণ, নিজের পরিশ্রমের ফল এটা।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক।